অবশ্যই চব্বিশের পরে বেশি বাড়ছে, আমরা আগে ভালো আসলাম, আমরা এই স্বাধীন করছি না, এই স্বাধীন আমরা জীবনও করছি না।
আপনারাই
এই যে আপনি স্বাধীন বলতেছেন, এটা স্বাধীন বলে না, এটা স্বাধীন বললে তো উপদেষ্টারা বসে বসে আঙ্গুল ছুঁইতো না।
চলো যাই যুদ্ধে ধ*র্ষ*ণের বিরুদ্ধে, সেই স্লোগানকে নিয়ে আপনারা দেখছেন কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সরাসরি যুক্ত হয়েছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন চলো যাই যুদ্ধ ধ*র্ষ*ণের বিরুদ্ধে, এই প্রতিবাদকে নিয়েই যারা নারী সংস্থা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে দীর্ঘক্ষণ ধরে শহীদ শহীদ মিনারে তাদের মানববন্ধন পালন করে যাচ্ছেন এবং তাদের দাবি জানিয়ে যাচ্ছেন এবং নীরবতা পালন করছেন। আমরা
আমার সাথে যেটা ঘটছে এটা হচ্ছে, আমি চাই যে নেক্সট টাইম আমার কোনো বোনের সাথে ঘটুক না। আমি অনেক সাহস নিয়ে এখনো রাস্তায় আছি, আমি অনেক সাহস নিয়ে এখনো অনলাইন বিজনেস করতেছি। আমি থামবো না, আমি থামার মেয়ে না। আমি চাই আর দশটা মেয়ের সাথে যেন না হয়, তারা যেন মুখ বুজে সহ্য না করে, তাদের ভাই যাতে তাদেরকে হুমকি না দেয় তুমি বের হয়েও না। কেন আমরা বের হব না? আমরা বের হতে হবে, আমাদের দরকার। মানুষ বলে যে যারা পর্দার জন্য আমাদেরকে ধ*র্ষ*ণ করা হয়, কেন? ও ক্লাস টেনের মেয়েটার কি দোষ ছিল? ও তো হাফেজ ছিল, ওর মার সামনে কেন? ওর মা তো ওই দর্শকের পায়ে ধরছিল, কি দোষ ছিল ওর? কি দোষ? আমাদের কি দোষ? আমাদেরকে বলেন, আমার কি দোষ? আমি কি অনলাইন বিজনেস করি, আমার দোষ? আমার বাবা নাই, আমার দোষ? আমি ফ্যামিলির বড়, আমার দোষ? আমার যদি দোষ হয় বলেন, আমি বসে থাকি, সরকার আমাকে খাবার পাঠাক, আমি বসে থাকবো। বা ওই ক্রিমিনাল আমাকে খাবার পাঠাক, আমি বাসায় বসে খাবো, কোনো সমস্যা নাই, আমি রাস্তায় নামবো না।
ওই দিন কি হয়েছিল আপনার সাথে?
ওই দিন অনেক ঘটনাই হয়েছিল ভাইয়া। ওইটা হচ্ছে পুলিশ প্রশাসনের কাছে যাওয়া হয়েছে, অনেকবারই যাওয়া হয়েছে। আজকে লাস্ট যাব, দেখি ভাইয়ারা কি বলে, স্যাররা কি বলে, তখন আমি আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ।
আপনারা প্রশাসনের কাছে গিয়ে কি সুবিচার পাচ্ছেন না?
প্রশাসনের কাছে আসলে সুবিচার, তখন ওরা বলছে যে কোনো এভিডেন্স নাই, ওকে ধরা যাবে না। ওর গার্জিয়ানের নাম্বার রাখা হয়েছে, আইডি কার্ড রাখা হয়েছে, কালকে আসবে। কাল আর হয় নাই, আজ কাল এখনো হয় নাই। ওইটা কাহিনী হয়েছে দেড় মাস হয়ে গেছে। আজকে লাস্ট আমি এসআই এসআই স্যারের কাছে যাব, দেখি কোনো বিচার না পাইলে আমি আবার রাস্তায় নামবো। আমি একা হইলেও রাস্তায় নামবো, এখন আমার রাস্তায় নামা উচিত।
এটা উনি নাম বলতে পারবেন কোন এসআই ছিলেন? এটা তো বলা।
না, আমি তো চিনি না, মানে আমি জানি না।
আচ্ছা, ওই থানার কর্মকর্তা অফিসার ইনচার্জকে আপনাদের কোনো আশা দিয়েছে?
আশ্বাস দিয়েছেন যে ওরা দেখে দিবে। আমি বলছি আপনারা বলছে মামলা করবেন না জিডি করবেন, পরে বলছে আপনারা যেভাবে দেখে দেন। বলছে যদি মামলা করেন তাইলে আপনার উপর আবার অ্যাটাক হবে, তখন কি করবেন? বলছে আপনারা দেখে দেন, আপনারা দেখে দেন, আপনারা বলছে ঢাকায় আনবে, ঢাকায় আনবে ওরে।
তখন
এখনো ঢাকায় আনে নাই, আজকে দেখি লাস্ট কি বলে।
তখন আপনি কি সিদ্ধান্ত দিয়েছিলেন? আপনি মামলা করবেন নাকি ঢাকায় আনার সুযোগ দিয়েছিলেন?
আমি আমি বলছি আপনারা যা করবেন, আমি তো ওনার কাছে সেফটি চাইছি যে আপনি যা সিদ্ধান্ত নেবেন আমি ওইটাই, আমি তো চাই না কারো ক্ষতি হোক বা আমার ক্ষতি হোক, ওইটাই।
ম্যাডাম,
নিরাপত্তা তো অবশ্যই পাই নাই। আপনারা তো দেখলেন না সাংবাদিক ভাই হল হঠাৎ যাইরা ধ*র্ষ*ণ শিকার কতজনের ইন্টারভিউ নিরা আপনারা হোকা, উত্তরটা আপনারা আমার দোকা যাইরা তো দেখলা তো ধ*র্ষ*ণ তো অন্য নেই। তা প্রশাসন চুপ না, অবশ্যই চুপ তারা। আমার বোনের লগে ঘটনা হইয়া গেছে, বাস্তব কাহিনী। আমরা এইখানে আমরা আমরা দেখলাম
আপনারা চব্বিশের পরেই এই ঘটনাগুলো বেশি বাড়ছে নাকি এর আগে?
অবশ্যই চব্বিশের পরে বেশি বাড়ছে, আমরা আগে ভালো আসলাম।
আপনারাই তো স্বাধীন করলেন, তো আপনারা স্বাধীন স্বাধীন নয়।
স্বাধীন আমরা এই স্বাধীন করছি না, এই স্বাধীন আমরা জীবনও করছি না। এই যে আপনি স্বাধীন বলতেছেন, এটা স্বাধীন বলে না। এটা স্বাধীন বললে তো উপদেষ্টারা বসে বসে আঙ্গুল ছুঁইতো না।
এখন আপনারা কি চাচ্ছেন যে
আমরা চাচ্ছি আমাদের মা বোনরা ভালো থাকুক, রাস্তাঘাটে সুন্দর হয়ে বাড়ুক, যেন আমাদের ধ*র্ষণ না হয়, আমাদের ছোট ছোট বাচ্চারা যেন ধ*র্ষণ না হয়।
আপনি কি এই নিরাপত্তার দায়ে প্রশাসনকে কোনো হস্তক্ষেপ করবেন?
অবশ্যই প্রশাসন দায়ী করি।
কারণ
ওনারা ওনারা যদি আমাদের টেক কেয়ার না করতে পারে তো ওরা তো টাকা না টাকারই সমান।
আচ্ছা, সামাজিক যোগাযোগ মাধ্যমে সবারই একটাই দাবি যে ধ*র্ষণের মৃত্যুদণ্ড হোক,
ইয়েস, আমি চাই, আমরা সবাই চাই মৃত্যুদণ্ড চাই,
এটা কি কার্যকর হোক আপনারা চান?
অবশ্যই চাই, চাইবো না কেন? আমি একজন, কেউ চাক না চাক, আমি চাই, কারণ আমার ঘরে বোনরা আছে।
আপনার আপনারাই একজন সহকর্মী যিনি যার সাথে ঘটনাটা ঘটছে, আসলে সে বিষয়ে আপনি কিভাবে দেখছেন এবং
আমি অবশ্যই দুঃখজনক জানাচ্ছি।
আপনারা কি এই বিষয়ে প্রতিবাদ করেছিলেন বা তার আগে?
না, আমরা প্রতিবাদ করি নাই, আমরা তো এখন শুনছি।
এখন নামছি আমরা। আমি চাই যে আমি আজকে মাঠে আছি, কালকে রাতে, আজ রাতে কি হবে তাও জানি না, হয়তো আমার উপরে এই ব্রিফ দেওয়ার জন্য এটা হইতে পারে, তাও আমি জানি না। আমার জন্য আমার আমি যে মানে রাস্তায় আছি, সবাই যেন আমার আর দশটা বোন যেন ভয় না পায়।
এই লাইভ চলে,
আর কারোর সাথে হইলে ও সুইসাইড করতো। ভাই আমি এখনো স্ট্রং আছি, এই জন্য সুইসাইড করি নাই, সুইসাইড করি নাই।
আপনি যদি আপনি যদি একটু বলেন আজকের এই মানববন্ধন আপনারা করছেন,
রাস্তায় অনেকেই আমার পিছ ছেড়ে দিছে।
মূলত আজকে এই যে ধ*র্ষণের ঘটনা ঘটতেছে বাংলাদেশে একটার পর আরেকটা, আমরা এইটার প্রতিবাদের জন্য মাঠে নামছি। সুতরাং আমরা চাই এই ধ*র্ষকদের ফাঁসি হোক। যদি তারা সরকার ব্যর্থ হয় ফাঁসি দিতে, তাহলে জনসাধারণের সামনে নিয়ে আসুক, আমরা তাদের ব্যবস্থা করব। এইটা আমাদের চাওয়া।
আমি বলি আমি বলি প্রশাসন এখনো প্রশাসন এখনো রাস্তায় আছে।
এবং আইন কেন চুপ, প্রশাসন কেন চুপ, আমরা সেইটা চাই।
আমরা পুলিশের ওপরে আমরা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী রাস্তায় আছে, ক্যাম্প এখনো শেষ হয় নাই, মানে সেনাবাহিনীর কথা বলতেছি আমরা। উনারা যদি আমাদেরকে সেফটি দেন আমরা কিন্তু ফুল সেফ। রাত সাতটার পরে যদি এক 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 এলাকায় যদি দশ জন করে দেয়া হয় তাও তো আমরা সেফ। উনারা কেন রাস্তায় নামতেছে না? এখন কেন ওনারা চুপ কেন? এখন কি চোখে দেখে না ওরা?
আমি বলি কি ভাই জানেন, ওরা যদি না পারে প্রশাসন ভাই ভাইয়াদেরকে বলতেছি আমি তো, ওরা আমাদেরকে অস্ত্র দিয়ে দেওক, আমরা রাস্তায় থাকি আর আপনারা নিরাপদে ঘুমান।
আমরা অস্ত্র দিব, আমাদেরকে অস্ত্র দিতে বলেন।
মানে টোটালি আপনারা বলছেন আপনারা নিরাপদ অবস্থায় না।
দেশ নিরাপদ না ভাই, আমরা না, দেশ নিরাপদ না, কোনো আপু নিরাপদ না, কোনো মা নিরাপদ না।
অবশ্যই দেশ দেশ নিরাপদ না ভাই, দেশ নিরাপদ না, কিভাবে নিরাপদ হবে?
এখন কোনো পুরুষও নিরাপদ না।
আজকে কতক্ষণ আপনারা এই মানববন্ধন করছেন?
আমরা তো আমরা তো এখন অলমোস্ট শেষ হয়ে যাবে। আমরা চাই এইটা সুষ্ঠু বিচার হোক, প্রশাসন এইটা দেখুক, প্রশাসন এটার বিচার করুক। দেশের এই অবস্থাতে প্রশাসন কেন চুপ? প্রশাসন কেন এটার কোনো প্রতিবাদ করতেছে না, কোনো ব্যবস্থা করতেছে না কেন প্রশাসন?
আচ্ছা ভাই, চলো যাই যুদ্ধে ধ*র্ষণের বিরুদ্ধে, সেই স্লোগানকে নিয়ে আজকে নারী সমাজ নেমেছে, তো এর নেতৃত্ব আমরা দেখতে পাচ্ছি আপনি দিচ্ছেন।
ছাত্র সমাজ নেমেছে, নেতৃত্ব দেখছি আপনি দিচ্ছেন। আসলে
মূলত এখানে আমরা নেতা বা নেত্রী না, আমরা এখানে হইলে সবাই রাজা, ঠিক আছে? তো একটা জিনিস পরিচালনা করতে হলে একজন রাখবার লাগে বা প্রয়োজন লাগে। জাস্ট আমি ওদেরকে ইনস্ট্রাকশন দিতেছি বা ওরা আমার মাধ্যমে, এতটুকুই।
এটা একাত্মতা পোষণ করে আপনার কতটুকু দাবি?
বুঝি নাই?
এটার একাত্মতা পোষণ করে আপনার কি দাবি জাতির কাছে?
আমার এখানে একতা পোষণ করে আমাদের দাবি হচ্ছে আমাদের মা বোনদের ইজ্জত হেফাজত করতে হবে এই প্রশাসন। যদি আপনারা না পারেন আপনার পদত্যাগ করেন, করে একটা নির্বাচন দেন, নির্বাচনে ভালো একটা দল আসুক যাতে আমাদের মা বোনদের ইজ্জত ইজ্জতে হেফাজতে থাকুক, আমরা এটাই চাই।
আমরা নিরাপত্তা চাই, আমরা
আর যদি পারেন আপনারাই থাকেন, ওয়েল ডান, welcome জানাই, আপনারা দেশ চালান, আমাদের সমস্যা নাই। আমরা নির্বাচন বলেন, ইলেকশন বলেন বা ক্ষমতা, এইগুলা নিয়ে আমাদের কোনো বাধা নেই বা আপত্তি নেই, কিছু নেই। আমরা চাই যে আমরা ভাই বোনরা আমরা নিরাপদে রাস্তায় স্বাধীনভাবে চলতে পারি, এটাই চাই।
এবং ধর্ষকের ফাঁসি চাই আমরা, আমরা ধর্ষকের ফাঁসি চাই।
এখন বর্তমান আর দর্শকের
যদি প্রশাসন এবং সরকার সেটা করতে ব্যর্থ হয়,
আর আর আরেকটা বিষয়, দর্শকের যদি সৌদি আরবে বা ইসলামিক কান্ট্রিতে দর্শককে প্রকাশ্যে শাস্তি দেওয়া হয়, যদি প্রকাশ্যে শাস্তি দেওয়া হইতো বা দর্শকের বিরুদ্ধে এই ছিনতাই ডাকাতদের বিরুদ্ধে যদি,
আপনি কি ইসলামিক শাসন চাচ্ছেন দেশে?
অবশ্যই।
অবশ্যই আমরা ইসলামের শাসন, কোরআনের বিধান হচ্ছে যে চুরের বা চুরের কি করে হাত কেটে দাও, জেনা জেনাকারীকে হত্যা করো, যারা জেনা করছে তাদেরকে প্রকাশ্যে হত্যা করো। এই আইনটা যদি চালু হয়ে যায় তাহলে ইনশাল্লাহ এই দেশে ধর্ষণ, গুম, খুন, হত্যা, রাহাজানি সবকিছু কমে যাবে।
আমরা নিরাপদ দেশ চাই, আমরা নিরাপদ দেশ চাই, আমরা কোনো কিছু চাই না।
আপনারা কতক্ষণ আপনারা কতক্ষণ এই শহীদ মিনারে মানববন্ধন করবেন?
আমাদের এখন শেষ পর্যায়ে চলে আসছে, আমরা আরো দুই মিনিট নিরাপত্তা পালন করে, নিরাপদ প্রতিবাদ পালন করে আমরা আমরা চলে যাব, এতটুকু।
ক্লোজ করে ফেলবো।
জি।
প্রিয় দর্শক, রোক রুখতে ধর্ষণ শুরু হোক গর্জন, এই স্লোগানকে নিয়ে তারা কেন্দ্রীয় শহীদ মিনার এবং আপনারা দেখছেন চলো যাই যুদ্ধে ধর্ষকের বিরুদ্ধে, সেই স্লোগানকে নিয়েই কিন্তু তারা আজকে মানববন্ধন করেছেন। এই ছিল এই মুহূর্তে সরাসরি লাইভ সম্প্রচার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে Sylhet.